নমস্কার, জয় মা মুন্ডমালিনী। আশা করছি মা মুন্ডমালিনীর কৃপায় সকলে খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সকলকে মা মুন্ডমালিনীর দরবারে স্বাগত জানাই। আজ শনিবার, তাই অনেক ভোর ভোর মায়ের মন্দিরে চলে এসেছি। নিত্যদিনের মতন নিত্যক্রিয়া, মায়ের মাকে জাগানো, মায়ের মঙ্গল আরতি ও মায়ের বাল্যসেবা যা যা রয়েছে সেগুলো সব সুসম্পন্ন করার পর এবার নিত্য পুজোর জোগাড় করে নেওয়া হচ্ছে। এদিকে ভক্তরাও একটা দুটো করে আসতে শুরু করেছে, আর ভক্তরা এলে তো কেউ খালি হাতে আসে না, জানে আমি মাকে সাজাতে ভালোবাসি মনের মতন, তাই সেই কারণে তাদের গাছে যার যা বিভিন্ন রকম রংবাহারি ফুল ফোটে সেইগুলো সমস্তটা নিয়ে আসেন মায়ের জন্য। আর দেখুন তাদের রংবাহারি ফুল এবং মালা দিয়ে মাকে সাজিয়ে দিয়েছে। আজ কত সুন্দর লাগছে মাকে, একদম অপরূপা, কত সুন্দর মৃদু হাসি। দেখুন কি সুন্দর শান্ত একটা হাসি, দেখলেই যেন মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আসে। আর এই যে মায়ের ব্রহ্মশিলা মূর্তি, এদিকে আমার শ্যাম, এদিকে জগৎগৌরী, পদ্মা, দুর্গা, জগন্নাথ এবং এদিকে আমার গুরুদেব এবং মহাদেব সবাই রয়েছে। এদিকে ভক্তদের সব বাটাগুলো আমি সাজিয়ে নিয়েছি। এদিকে আমি পুষ্পপাত্র গুছিয়ে নিয়েছি, কত ফুলমালা এখনও রয়েছে দেখুন। এদিকে ভক্তরা প্রচুর আসতে শুরু করেছে, আর এখন মধ্যাহ্নকালীন দর্শন করছেন। এখন প্রায় দুপুর একটা বাজে। তো আজকের মধ্যাহ্নকালীন ভোগের দায়িত্বে ছিল আমার বৌদি, কেননা বৌদি যেহেতু বৈশাখ মাস এক মাস নিরামিষ আহার করে, সেই কারণে মাকে আজকে ভোগ প্রদান করে বৌদি আজকে এই প্রসাদ পেয়ে তারপরে নিয়ম ভঙ্গ করবে। এদিকে আমার শ্যামের ভোগ দেখুন, ভোগে আজকে ছিল ভাজা ছিল, একটা আলুর দম ছিল, ঘি অন্ন ছিল এবং পরমান্ন ছিল, এই আজকে ছিল ভোগে। আর এদিকে মধ্যাহ্নকালীন ভোগের পর এই যে মায়ের রূপ দেখুন, কত সুন্দর একদম মৃদুমন্দ হাসি দিয়ে বসে রয়েছেন। এত ভালো লাগে এই মুখখানা দেখলে পরে সে আর বলার কথা না। আর এদিকে কপালের চাঁদটি দেখুন কি হারে চকচক করছে, মনে হচ্ছে রাতের আকাশে যেমন তৃতীয়ার চাঁদ চকচক করে ঠিক সেই রকম। এদিকে ভোগ মন্দির থেকে বেরিয়ে গেছে, এবার সবাই প্রসাদ পাচ্ছে যারা রয়েছে। এবার প্রসাদ পেয়ে তারপরে বাকি যারা রয়েছে সবাইকে ছাড়বো। এদিকে বিকেল হতে না হতেই এদিকে আকাশের মেঘ ভার করে একদম এলো দুর্যোগ, একদম পুরো ঘন কালো। খুব ভালো লাগে আমার এই সময়টা, এখন তো আর হয়ই না সেভাবে। আর এদিকে কারেন্ট চলে গেছে, সন্ধ্যা আরতির সময়ও দুর্যোগ চলছে। তো যাই হোক, একটা এমার্জেন্সি লাইট দিয়ে মায়ের আরতি সেরে নিলাম। দর্শন করছেন মায়ের আরতি, দর্শন করুন। খুবই ভালো লাগছিল এই মুহূর্তটা, এই যে একটা মৃদু আলোতে মায়ের আরতি, সত্যি কথা এই মুহূর্তের কথা মানে বলে বোঝাতে পারবো না। আর বাইরে যা দুর্যোগ চলছে প্রাকৃতিক, তো এইরকম পরিবেশে আমার তো পুজো করতে মাকে খুবই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখুন মায়ের রাত্রিকালীন এবার শীতল সেবায় এই লেগেছে আম দুধ এবং এক ভক্ত মা চাল ভাজা নিয়ে এসেছিল পলাশি থেকে, সেই চাল ভাজা, নাড়ু আর মিষ্টি। সকলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং পেজটা ফলো করে দেবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে মায়ের কাছে আসতে পারেন, নয়তো দূর থেকেও মাকে স্মরণ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মুন্ডমালিনী।